আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে চাচ্ছেন যে অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি নেবেন, একেবারে নতুন, একেবারে আনকমন, একেবারে ডিফারেন্ট শাড়ি। তা আপনারা জানেন PARMA K A collection সবসময় আপডেট লেটেস্ট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। একটা আনকমন শাড়ি হইলে যে কোনো পার্টিতে সবাই চায় যে আমি একটা প্রোগ্রামে এক্সক্লুসিভ একটা ডিফারেন্ট প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি পরবো, তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান একদম বেস্ট কোয়ালিটি, হ্যাঁ, একেবারে ডিফারেন্ট, একেবারে নিউ ডিজাইন, একেবারে আনকমন। মাশাআল্লাহ, যে কোনো লাক্সারি পার্টিতে পরবেন, সকলে প্রশংসা করবে। এগুলো একেবারে নতুন শাড়ি। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো অরিজিনাল ইন্ডিয়ান এবং প্রিমিয়ার কোয়ালিটি। প্রত্যেকটা শাড়ি ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কালার একদম ইউনিক। আচ্ছা আনাল, এগুলো কিসের উপরে শাড়িগুলো?
হচ্ছে অর্গানজা প্লাস সিল্ক, দুইটা ফ্যাব্রিক্স এটা।
সিল্ক। এগুলো একেবারে লেটেস্ট ডিজাইন, হ্যাঁ, এগুলো আনকমনের মধ্যে।
অবশ্যই লেটেস্ট ডিজাইন
একটা শাড়ি খুলে দেখাও, হ্যাঁ,
দেখাবো।
এই যে পেস্ট কালার শাড়িটা খুলছে, শাড়িটার সম্বন্ধে একটু বলে দাও। হ্যাঁ, ওয়াও, নাইস একটা শাড়ি।
এটা হচ্ছে অর্গানজার উপরে, এটা হচ্ছে অর্গানজা হচ্ছে অরিজিনালটা, যেটা কুচি খুব সুন্দর হবে, পিওর যেটা, ওটার উপরে গর্জিয়াস কাজ করা।
ও ও ও অনেক অর্গানজা আছে আপনার কুচি সুন্দর হয় না, এটা অর্গানজাটা কুচিটা খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে, খুবই সুন্দর। আর কাজগুলো দেখেন ইউনিক ডিজাইন একেবারে, হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ, ডিজাইনার শাড়ি, একেবারে আনকমন, একেবারে লেটেস্ট ডিজাইন, ডিফারেন্ট।
এটা হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
আঁচলটা দেখেন এত সুন্দর, আর কারুকার্যগুলো এত চমৎকার। আপনি সত্য কথা কাছাকাছি দেখলে আরও বেশি ভালো লাগবে। এগুলো অরিজিনাল প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি, একেবারে ডিফারেন্ট শাড়ি। আচ্ছা আরেকটা শাড়ি দেখাও, হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা একটা দেখেন অল ওভার কাজ করা। এই একটা আছে, এই যে একটা আছে রেডের মধ্যে, হ্যাঁ, এটা রেডটা কি?
রেড না, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা রুবি কালার বলে
Ruby colour, wow nice একটা রুবি কালারের মধ্যে এক্সেলেন্ট একটা শাড়ি, একেবারে পাটির শাড়ি, একদম প্রিমিয়ার কোয়ালিটি। আর কাপড়টা কিসের উপরে?
এটা, জাপানি সিল্কের উপরে এটা। হ্যাঁ,
সব জাপানি সিল্কের উপরে। আর কাজগুলো কি রিয়েল স্টোনে কাজ করা?
হ্যাঁ, রিয়েল স্টোন।
ওয়াও, কাপড়টা এত সফট, কাছে না আসলে বা না ধরলে এটা বুঝতে পারবেন না, এত সফট। আর স্টোনটা একেবারে রিয়েল স্টোনের মধ্যে, খুবই সুন্দর, অরিজিনাল রিয়েল স্টোনের মধ্যে। অনেকে চাচ্ছেন যে আমি বেশি গর্জিয়াস নেব না, বডিটা প্লেন থাকবে, চারপাশে স্টোন ওয়ার্ক করা থাকবে, এটা তাদের জন্য বেস্ট হবে একেবারে। আচ্ছা এটা ব্লাউজটা দেখাও তো।
ব্লাউজটা হচ্ছে যে হাতা দেওয়া আছে।
ওয়াও নাইস, দুই হাতায় কাজ করা, এক্সেলেন্ট একটা শাড়ি। আরেকটা ডিজাইন দেখাও, হ্যাঁ, আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, একেবারে আনকমন। এগুলো আপনার ডিফারেন্ট, কোথাও পাবেন না। এটা কিসের উপরে? এটা ওয়াও, কালারটা সুন্দর।
এটা হচ্ছে অর্গানজার উপরে, সফট অর্গানজার উপরে অলিভ কালার, এটা
ও এটা অলিভ কালারের মধ্যে, অর্গানজার মধ্যে খুবই সুন্দর চমৎকার কারুকার্য করা, স্টোন ওয়ার্ক আছে এবং সুতার কাজ করা আছে, হ্যাঁ, একদম রিয়েল কাজ করা।
কাজ করা। হ্যাঁ,
এগুলো আপনার দেখেন, একদম ফার্স্ট টাইম খুলে দেখানো হচ্ছে, একেবারে নতুন শাড়ি, ইনটেক শাড়ি, পুরো অল ওভার কাজ করা।
খোলা হয় খোলা হয় না।
এই যে বডিটা দেখেন,
এই যে পুরো বডিটা দেখেন, এক্সেলেন্ট একটা বডি, খুবই সুন্দর চমৎকার। এবং ব্লাউজটা দেখা দাও,
ব্লাউজটা এই যে পেছনে এবং দুই
দুই হাতায় পিছনে কাজ করা, কাপড়টা খুবই সফট, কালারটা খুবই সোবারের মধ্যে। আরেকটা ডিজাইন দেখাও, এগুলো প্রত্যেকটা ইউনিক, একেবারে আনকমন ডিজাইন। অনেকে চাচ্ছেন যে একটু ডিপের মধ্যে শাড়ি নেবেন, এই কালারটা দেখেন, এটা কালারটা কি ডিপ পার্পেল, হ্যাঁ ডিপ পার্পেলের মধ্যে স্টোন ওয়ার্ক করা, পুরো বডিতে সুতোর কাজ করা।
এটা ডিপ পার্পল
বডিটা কি, এটা কাপড়টা
সিল্ক, এটা সিল্কের উপরে।
এটা সিল্কের উপরে কাজ করা, অল ওভার কাজ করা। এটা ব্লাউজটা দেখাও, হ্যাঁ
এই পেছনে এবার দুই হাতায় কাজ করা আছে।
এটা পিছনে দুই হাতায় কাজ করা আছে। এগুলো একেবারে প্রিমিয়ার কোয়ালিটি। অনেকে যদি আপনার দাম জানতে চান, স্ক্রিনে whatsapp স্ক্রিনে নক করে ছবি দিয়ে প্রাইসটা জেনে নেবেন, আমরা প্রাইসটা বলে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, একেবারে আনকমন। আপনারা আচ্ছা আনাল, এখানে আসতে হলে কোথায় আসতে হবে?
হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল, এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা থেকে 100 গজ সামনে।
আচ্ছা, green Swarnika shopping mall, eastern মল্লিকার এটা 100 গজ সামনে। এটা হলো আপনার মনে রেখো শাড়ি। এখানে এসে আপনি কেনাকাটা করতে পারবেন। অনেকে চাচ্ছেন যে অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিন শট দিয়ে whatsapp পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা বলে দেবো। নাহলে আমার শোরুমটা ভিজিট করবেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আমরা কষ্ট করে ভিডিও বানাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই টাইপের আপডেট কালেকশন পেতে হলে আমাদের সাথে সবসময় সংযোগ থাকবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আসসালাম।